নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকালবেলায় একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি, এখন ঘড়িতে 7টা মতন বাজে। আর সকালের যে বাসি কাজ ছিল সেই কাজগুলো আমি সমস্তটা সেরে নিয়েছিলাম, তারপরে ভিডিওটা শুরু করেছি। আর বাবু তো পড়তে বসেছে, আমরা তো দেখলেন বিছানা টিছানা সব ঝাড়াটা হয়ে গেছে, তারপর বাবু পড়তে বসেছে। আর আমি এবার বাইরেটা বেরিয়ে দেখলাম মেঘের ওয়েদারটা কেমন আছে, কারণ এই যে অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে আজকে কাচবো বলে। তো সকালবেলায় আর কি ওয়েদারটা দেখে কাচাটাই ভালো, কারণ এখন তো বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, রোদও দিচ্ছে, সবই হচ্ছে। বর্ষাকাল মানে তো এরকম করবেই, কিন্তু তাও আমি দেখে নিলাম যে আজকে বৃষ্টি কতটা কি হতে পারে, সেই জন্য আর কি দেখে তারপরে আমি এই যে জামা কাপড়গুলো ভিজিয়েছি। আর সকাল সকাল জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিলে কি হবে, যতক্ষণকে মানে বেলা দিকে যদি বৃষ্টি হয় তাহলে ততক্ষণ কিছুটা হলেও শুকনো হয়ে যাবে। আর আমার তো বাড়িতে তো আর মেলার তো জায়গা নেই, জামা কাপড়গুলো বাইরে যেহেতু আমাকে মিলতে হয়, সেহেতু জামা কাপড়গুলো আর কি ভিজে থাকলে জল ঝরলে তো বাড়ির মধ্যে জলটা পড়বে, সেই জন্য আর কি সকালবেলা দেখে আমি আর কি জামা কাপড়গুলো কাচি। আর না কাচলেও নয়, কারণ অনেকগুলো জামা কাপড় একসাথে জড়ো হয়ে গেলে আবার তখন কাচতেও অসুবিধা, মিলতেও জায়গা নেই, সবেরই অসুবিধা হয়। বর্ষাকালটা আমার খুবই অসুবিধা হয় জামা কাপড় মেলার জন্য। আর যেহেতু আজকে সকালবেলাটা ওয়েদারটা দেখলাম একটু ভালোই আছে, আর সকালবেলায় আজকে বেশ হাওয়া দিচ্ছে, এখানে জোর হাওয়া চলছে, দেখতে পাচ্ছেন ঝড়ের মতন হাওয়া দিচ্ছে আর রোদটাও উঠেছে। তো এখন তো আমি কেচে সব কিছু আর কি মেলে দিচ্ছি। আর ছেলেটার জামা কাপড়গুলো অনেকটাই বেশি, কারণ ও প্রতিদিনই দুটো তিনটে করে পরছে, তারপর ঘেমে ভিজে যাচ্ছে, আর হচ্ছে জল পড়ছে, সবই করছে আর কি, সেই জন্য ওর জামা কাপড়গুলো আর কি বেশি। আর প্রতিদিন না কাচলেও নয়, তো কাচতেও হয়, কিন্তু বৃষ্টির জন্য আমি কাচতে পাইনি, দু একদিন বৃষ্টি হচ্ছিলো সেজন্য কাচতে পাইনি। তো আজকে না অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, ছেলেটারই বেশি, আমাদের যেমন তেমন, তো সেই জন্য ওরগুলো আগে কেচে টেচে আর কি মেলে দিচ্ছি। আর ওদিকেও তো পড়তে বসেছে, আপনারা তো দেখেছিলেন পড়ছে, তারপর পড়তে পড়তে আবার একবার গিয়ে পরে ওকে খাওয়া খেতেও দিয়ে এলাম, খাবারটা খেয়েও নিল। আর আমি এই যে কেচে টেচে স্নান টান করে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। আর তারপরে আবার এসেছি, এই যে দেখতে পাচ্ছেন স্নান টান করে এখন আবার এই যে চুল টুল ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আবার যে দুপুরে রান্না, সেটা আবার আজকে আবার রান্না কি হবে না হবে সেটাও দেখতে হবে, সব দিকটাই তো সামলাতে হয়। তাহলে কি রান্না করবো, এটা একটা প্রতিদিনের আর কি মহা আর কি আমার কাছে মনে হয় অনেক বড় একটা কাজ, কি রান্না করবো, আজকে কি রান্না করবো, কালকে কি রান্না করবো, সেটাই আর কি আমি ভাবি সকাল থেকে ঘুমের থেকে উঠে যে কি আজকে রান্না করব। তো যাই হোক, যা আছে বাড়িতে আর কি সেটাই রান্না করতে হবে, সেই মতন আর কি দেখি যে কি রান্না করা যায়। তো আমাদের তো বাগানে তো সবজি টবজি আছে, কিন্তু বৃষ্টির জন্য মরেও যাচ্ছে গাছগুলো।
যাই হোক, আর এখন এই যে দেখতে পাচ্ছেন 9:15 মতন ঘড়িতে বাজছে। তো আজকে দুপুরে রান্নাটা বস করাবো এখন, সেই জন্য আবার এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এখন ভাতটা বসিয়ে দেবো এধারে। আর ভাত বসিয়ে দিয়ে আমিও সকালে জলখাবারটা সেটা আমিও খাওয়া হয়নি, তো আমিও খেয়ে নিয়েছিলাম। তারপর আবার এসেছি এই যে বাগানে দেখতে পাচ্ছেন। আর আমাদের না এই পেঁপে গাছটা না অনেক পেঁপে হয়েছে। তো হলে কি হবে, এই কয়েকদিন যা বৃষ্টি হলো না, বৃষ্টির জন্য মাটিটা পুরো না জোরকে গেছে, সেই জন্য গাছের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কেমন হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে গাছটা যেন মরে যাবে। আর পেঁপে গাছ এমনিতে হতে চায় না, কারণ পেঁপে গাছ যতই লাগাই, পেঁপে গাছ লাগালে কি হয়, বেশিরভাগই আমাদের শীষ পেঁপে হয়ে যায়। তো এই গাছটা পেঁপে হয়েছে, যেমনই হোক লম্বা হোক আর হোক যেমনই হোক হয়েছে, খাওয়াটা তো হচ্ছে। আর পেঁপে খাওয়া শরীরের জন্য কতটা উপকার সকলেই জানে। তো আমাদের এই যে পেঁপে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো একটা পেঁপে নিয়েছি, তো গাছটা দেখেই মনে হচ্ছে যেন গাছটা আর বাঁচবে না, মরে যাবে না, এতটাই জোরকে গেছে। যদি দু একদিন আরও বৃষ্টি না হয় তাহলে খুবই ভালো, আর যদি এর মধ্যে আবার বৃষ্টি হয় তাহলে গাছটা আর থাকবে না, এরকম অবস্থা হয়েছে। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর যে কলমি শাকগুলো তুলেছিলাম, আমাদের বাগানে যে কলমি শাকগুলো লাগানো আছে ওগুলোই আমি কতগুলো তুলে নিয়েছিলাম রান্না করার জন্য। তো আজকে না ওই বাগানের শাক, বাগানের পেঁপে এই রান্না করব। সবজি কাটা বাটার ভিডিওগুলো আমি করিনি, কারণ সব অত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। আর এমনিতেই সকল বন্ধুরা ভিডিও দেখে না, ভিডিও স্কিপ করে চলে যায়, তারপর একটা কমেন্ট করে দিয়ে আপনারা বেরিয়ে যাচ্ছেন। আপনাদেরকে প্রতিদিনই বলছি যে আপনারা যখন আমার চ্যানেলে এসেছেন, ভিডিও দেখতে এসেছেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর যে সকল নতুন বন্ধুরা এসেছেন আমার চ্যানেলে এই মুহূর্তে ভিডিও দেখতে, তো আপনারা যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। তো এই যে দেখতে পেলেন আজকে দুপুরবেলা কী কী রান্না করলাম, সকলে তো দেখতে পেলেন। আর এখন এই যে মাছের ঝোলটা হচ্ছে, কাঁচকলা টমেটো দিয়ে আর কি মাছের ঝোল করছি, আর শাক ভাজলাম আর পেঁপে ভাজলাম, আপনারা তো দেখলেন। তো আজকে দুপুরবেলা এই রান্না করেছি, আর আজকে দুপুরবেলা আজ কিছু রান্না করিনি, তো রান্না সব হয়ে গেছে আমার। তারপরে আবার এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। খাওয়া দাওয়া করার পরে আজকে আর শুইনি, কারণ জামা কাপড়গুলো অনেকগুলো মেলা ছিল, তো কখন বৃষ্টি নামিয়ে দেবে সেটাও আর কি দেখছিলাম বসে বসে। তারপর দেখলাম যে না, আজকে বৃষ্টিটা সেরকম হয়নি বৃষ্টি আজকে পিটি পিটি আর কি হলো, প্রত্যেকদিন পড়ছিল, তো আজকে হয়নি, রোদ দিয়েছিল আর হাওয়াটা খুব জোর চলছিল, তো সেই জন্য জামা কাপড় সমস্তটাই শুকনো হয়ে গেছে। সেজন্য আগে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আর এই যে একটা একটা করে গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি, কারণ ওগুলো যদি সব আবার গাদা করে রেখে দিই রয়েই যাবে, তো কাজটা ফেলে রেখে লাভ নেই। সেজন্য ভাবলাম আগে এগুলো গুছিয়ে বাগিয়ে রেখে দিই, তারপর আমার যা কাজ আছে বাকি কাজ সেগুলো একটা একটা করে করে নেবো। ছেলেটা এখন আসেনি স্কুল থেকে। তারপরে এই যে একেবারে চলে এসেছি রাত্রেবেলায়, দেখতে পাচ্ছেন বাবু রেডি হচ্ছে আর আমার বান্ধবী রেডি হয়ে চলে এসেছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি যাবো বলে। আর আজ কোথায় যাবো আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই যে চলে এসেছি। আর এখন আমরা এসেছি কোথায় বলুন তো, চৌদ্দ মাদল দেখতে। সকাল থেকে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিয়ে এই যে বান্ধবীদেরকে নিয়ে সবাই মিলে চলে এসেছি এখন চৌদ্দ মাদল দেখতে। আর আমাদের এখানে চৌদ্দ মাদল প্রতি বছরই হয়, আষাঢ় মাসে এখানে হয় দিন প্রতি বছর আষাঢ় মাসে, এখানে 5 দিন ধরে চৌদ্দ মাদল আমাদের এখানে হয়। তো রাত্রেবেলা যেহেতু এসেছি তো রাস্তার ভিডিওটা করা হয়নি। আর বেশি দূর তো নয়, আমাদের বাড়ি থেকে ওই 20 মিনিটের মতন পায়ে হেঁটে রাস্তা। আর এই 20 মিনিটটাই মানে একা একা এলে মনে হয় অনেকটাই সময় লাগে, কিন্তু এই সকালে যে বন্ধু বান্ধব সবাই মিলে আর কি গল্প গুজব করতে করতে চলে এলাম, সেই জন্য আর 20 মিনিট রাস্তাটা আর মনে হয়নি যে অনেকটা রাস্তা। তো রাত্রেবেলা অন্ধকার বলে সেই জন্য আর রাস্তার ভিডিওটা করা হয়নি। তারপরে যে এখানে চৌদ্দ মাদল হচ্ছে, আর আজকে যেহেতু জাগরণ আর বৃষ্টিটাও হয়নি, আজকে ভালোই ভিড়টাও হয়েছে মেলাতে। তো আজকে তো জাগরণ, আজকে 3 দিন, আগে 5 দিন তো হয়, 3 দিন আজকে। তারপর এই যে সবাই দেখতে পাচ্ছেন যে নকুলদানা আর বাতাসা সকলে আর কি মহাপ্রভুর থানে আর কি ছড়াচ্ছে। তো আমি দেখছি, আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তারপর এখানে আমাদের এখানে মেলাও বসেছে চৌদ্দ মাদল উপলক্ষে, একটা ছোট্ট মেলা বসেছে, বেশি বড় নয়, কিন্তু মেলা তো মেলায়, আর মেলা দেখতে সকলেরই ভালোই লাগে। আর ছেলেগুলো বায়নাও করছিল মেলাতে আসার জন্য, তো নিয়ে আসা হয়নি ওদেরকে, কারণ বৃষ্টির জন্য আনা হয়নি, ভরসা পাচ্ছিল না, ছোটো ছোটো বাচ্চা তো, সেজন্য আর কি আনা হয়নি। তো আজকে বিকালবেলা দেখলাম ওয়েদারটা খুব ভালোই আছে, তো বান্ধবীরা সকলে মিলে বললো চলো তাহলে আজকে দেখে আসি, কারণ আবার যদি বৃষ্টি নামায় কাল পরশু তাহলে আর যাওয়াই হবে না আমাদের। আর মেলা তো যেহেতু বাড়ির কাছে বসেছে, আর মহাপ্রভুর একবার দর্শন করাটাও দরকার, সেজন্য চলে এলাম সকালে মিলে আর কি মেলা দেখতে। আর এখন মেলাটায় ঘুরছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এখানে মেলাটা কেমন হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আর সবাই মিলে এসেছি, বেশ ভালো লাগছে। আর ছেলেগুলো এখন ওই যে ঘুরে বলছে, আর মেলাটাও আমরা ঘুরে নিলাম। তারপরে এই যে সকলে বলছে লস্যি খাবো, তো এই যে সবাই মিলে যে বান্ধবী আর সবাই লস্যি খাচ্ছে, আর ছেলেগুলো আর যে পাপড়ি চাট খাবে বলছে, তো ওখানে ওরা পাপড়ি চাট খেতে ঢুকেছে। আর এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছেন, ও দাদা দিদিরা পাপড়ি চাট খাচ্ছে বলে ও বায়না করছে খাবার জন্য, সেই জন্য ওকে একটা শুকনো পাপড়ি দেওয়া হয়েছে। আর দুটো তো দাঁত বেরিয়েছে, ওই দুটো দাঁতেই আর কি কুড়কুড় কুড়কুড় চিবাচ্ছে, আর খুবই ভালো লাগছে। তারপরে এই যে ওরা খাচ্ছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আর একটু এই যে মেলাটা ঘুরে নিলাম, আর চড়ক টড়কও বসেছে। তো মেলায় সেরকম কিছু কেনাকাটার আজকে আমার ছিল না, কেননা আমি মেলায় আর কি কিনিনি আজকে কিছুই। বান্ধবীরা কয়েকটা জিনিস কিনলো, আমি কিনিনি, কারণ কয়েকদিন আগেও আমাদের এখানে একটা মেলা বসেছিল, তখন আমি জিনিস কিনেছিলাম, সেই জন্য আজকে আর কিছু কেনা ছিল না। তো সবাই মিলে এসেছি ওই যে মেলা দেখার জন্য, ঘোরার জন্য, বাচ্চাগুলো বায়না করছিল, তো সেই নিয়ে আর কি আসা ঘোরা। বেশ ভালোই লাগে কোনো কোনো দিন সবাই মিলে ঘুরতে, কারণ আমরা তো বাড়ির মধ্যে বেশিরভাগ থাকি, তো যেদিন কোথাও যাই বেশ ভালোই লাগে। তো এই যে আমরা সবাই মিলে এসেছি, আর একটা ছবি টবি তুলে নিলাম, মেলাটা ঘোরা হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেলে বাড়ি যাব। তো তারপরে এই যে একেবারে বাড়িতে চলে এসেছি ঘুরে টুরে, এখন ঘড়িতে প্রায় 9:45 মতন বাজে। আর এই যে আমি ঘেমে গেছি দেখতে পাচ্ছেন। তারপরে এখন বাড়িতে চলে এসেছি, তো রাতও হয়েছে, তো খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।